চিকিৎসা নিয়ে মানুষের কিছু ভ্রান্ত ধারণা। অনেকে মনে করেন অ্যাস্ট্রোলজি মানে জ্যোতিষীর কাছে গেলেই বোধহয় আমার এই রোগটা সেরে যাবে, বা বাস্তুটা ঠিক করে ফেললেই বোধহয় শরীরে যে রোগটা হয়ে আছে সেরে যাবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। চিকিৎসা আপনাকে করাতেই হবে মেডিকেল সায়েন্সের মধ্যে। দেখুন, মেডিকেল বা চিকিৎসা বিজ্ঞান বলতে আমরা তিনটে বিজ্ঞানকে বুঝি। একটা হচ্ছে মেডিকেল সায়েন্স, যেটা মেডিসিন দেওয়া হয়, ডাক্তার দেখে, ওটা হচ্ছে আমাদের শারীরিক চিকিৎসার জন্য। অ্যাস্ট্রোলজিও চিকিৎসা পদ্ধতি, কিন্তু সেটা শারীরিক না, সেটা কার্মিক চিকিৎসা পদ্ধতি। আমাদের কর্মকে যে ঠিক করে বা সঠিক গাইডলাইনের মাধ্যম দিয়ে যাতে আমরা কর্মকে ঠিক করতে পারি, এটার উপদেশ দেয় কোনো জ্যোতিষী বা কোনো অ্যাস্ট্রোলজার। আর বাস্তু হচ্ছে সার্বিক চিকিৎসা পদ্ধতি, যে সবটাকেই দেখে, ঠিক যেমন একজন জেনারেল ফিজিশিয়ান। তো এই জন্য সর্বপ্রথম গুরুত্ব আমাদের দেওয়া উচিত বাস্তুর ওপর, তারপর দেওয়া উচিত অ্যাস্ট্রোলজির ওপর, ক্রমান্বয়ে গিয়ে আমরা মেডিকেল সায়েন্সে গিয়ে পৌঁছাবো। এটাই কিন্তু একটা প্রকৃতপক্ষে চিকিৎসা করার ধরন।